আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাইন মাছ দিয়ে খুবই মজাদার একটা স্পেশাল রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগবে না। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। বাইন মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনশো পঞ্চাশ গ্রাম পরিমাণ বাইন মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নর্মালি আমরা ভুঁড়ি যেভাবে চার কোনা করে কেটে নিই সেভাবেই টুকরো করে নিয়েছি। আর মাছটা যেভাবে আমি কেটে নিয়েছি সেই অনুপাতে আলুটাও কিন্তু একই সাইজের করে কেটে নিয়েছি। এই মাছ এবং আলুটা আমি একই সঙ্গে ভেজে রান্না করব, তাই লবণ হলুদটাও কিন্তু একই সঙ্গে মাখিয়ে নিচ্ছি। ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একই সঙ্গে ভাজতে হবে এই জন্য একই সঙ্গে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাছ এবং আলুটা আলাদা আলাদাভাবে লবণ এবং হলুদ দিয়ে মিশিয়ে ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আর রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই ভেজে ফেলতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সমস্ত মাছ এবং আলু আমি একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম দিকে এটাকে নাড়াচাড়া করা যাবে না, যখন দেখবেন নিচের পাতটা একটু ড্রাই হয়ে এসেছে সেই পর্যায়ে উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে মাছ এবং আলুগুলোকে একেবারে মচমচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চারি সাইডে খুব সুন্দর ব্রাউনিশ একটা কালার চলে এসেছে এবং মাছ এবং আলুটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলের মধ্যে থেকে মাছ এবং আলুগুলোকে তেলটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা করে আর তেল ব্যবহার করব না, এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করব। ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে এখানে কিন্তু কুচনো পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, তবে বাটা পেঁয়াজটা দিলে গ্রেভিটা কিন্তু অনেক বেশি ঘন হয়। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন এই সমস্ত বাটা মশলাগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না বাটা মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। মাছটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই অনুপাতে এখানে কিন্তু আবারও কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে লবণটা কিন্তু একটু বুঝে শুনে অ্যাড করবেন। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। ঝালটা অবশ্যই কিন্তু আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করে দিবেন। তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন এই মশলাটাকে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা আপনারা যতটা সময় নিয়ে কষিয়ে নেবেন এই রান্নাটা কিন্তু ততই বেশি টেস্টি হবে। আমি চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে একেবারে ভাজা ভাজা করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন মশলার কালারটা কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে কোনো রকম পানি অ্যাড না করে প্রথম দিকে কিন্তু মাছ এবং আলুটাকে মশলার সঙ্গে আবারও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। এতে করে মাছ এবং আলুর মধ্যে খুব ভালোভাবে মশলাটা কিন্তু ঢুকে যাবে। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু মাছ এবং আলু আগে থেকেই ভেজে এটাকে মোটামুটি সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। এতটুকু পানিই কিন্তু যথেষ্ট। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিব। ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু সম্পূর্ণ উপরে ভেসে উঠেছে এবং একেবারে মাখা মাখা পর্যায়ে চলে এসেছে। এখন এখানে ফাইনালি আবারও একটু অ্যাড করে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়া। আর এই পর্যায়ে আলু এবং মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু শেষের দিকে অবশ্যই কিন্তু লবণটা টেস্ট করে নিতে একেবারেই ভুলবেন না। সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এই তরকারিটা একেবারে তেল ফোটা করে রান্না করব, আপনারা চাইলে কিন্তু হালকা করে একটু গ্রেভি রাখতে পারেন। ঢাকনাটা দিয়ে আবারও দুই তিন মিনিটের মতো একটু রেস্টে রেখে দিয়ে ফাইনালি তরকারিটাকে আমি সার্ভ করে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এই বাইন মাছের ভুড়ি ভুনাটা খেতে যে এত বেশি মজার হয়, আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে মজাদার একটা স্পেশাল বাইন মাছের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার বাইন মাছের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।